আমাদের যারা দেশের সেনারা রয়েছে তারা তো আমাদের সুরক্ষার জন্য রয়েছে, এবং সুরক্ষা করতে গেলে কিছু নর্মস থাকে, ঠিক আছে, এবং সেই নর্মস অনুযায়ী কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে প্রথমে আমাদের কিছু জওয়ানরা মারা গেছে, যেটা একটা biggest loss, without any reason, without any কারণ মারা গেছে, ঠিক আছে। তো সেখানে তারা যে তার এগেনস্টে যে সিদ্ধান্তই আমাদের ইন্ডিয়ান আর্মি নিয়েছে, I support that.
ভারতীয় এয়ারফোর্সকে আমি ডেফিনেটলি আমাদের পুরো জনগণের তরফ থেকে we should congratulate them for carrying out this operation. এবং এটা একটা কঠিন মেসেজ যাওয়া উচিত পাকিস্তানের কাছে যে এরকম একটা পার্টিকুলার যেরকম যেভাবে ওরা করলো, এর এই ইনসিডেন্টটা, যেটা এতজন সৈনিক আমাদের ভারতীয় সৈনিক মারা গেল, সেটা তো সেই দিক দিয়ে দেখতে গেলে আমার মনে হয় খুব ভালো হয়েছে যে এরকম একটা রিপ্লাই, এর এত ভালো রিপ্লাই একটা ইন্ডিয়ান এয়ারফোর্স দিল। And well, that's how strong India is. So never take India for granted at any point of time. You know, Jai Hind.
আমি খুব শান্তিপ্রিয় একটা মানুষ, কিন্তু আমার মনে হয় না যে হিংসার বদলে হিংসা দেখানো উচিত। এটার খুব একটা সপক্ষে আমি নই। কিন্তু যে ধরনের হামলা আমাদের জওয়ানদের ওপর হয়েছে, সেটার স্টেপে আমাদের ভারতীয় সরকার যেটা ডিসিশন নিয়েছে, সেটা ভারতীয় নাগরিক হিসাবে আমি সাপোর্ট করি। আর এই বিষয়ে আমার মনে হয় যে পাকিস্তান অনেক দিন ধরেই এরকম জিনিস করে চলেছে ভারতের প্রতি, এবং একটা শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা আবার তারা ভেঙে দিল এই ধরনের একটা হামলা করে। তো আমার মনে হয় যেটা হয়েছে সেটা ঠিকই হয়েছে। চুপ করে বসে থাকলে মনে হয় ওরা ভারতকে ভাববে যে কিছুই করতে পারে না। সেরকম তো আমরা নই, আমরা একশো কোটির একজন দেশ, সেখানে যদি চুপ করে বসে থাকি সেটা তো ঠিক একটা কাম্য নয়। তো আমার মনে হয় ঠিকই হয়েছে যেটা হয়েছে।
I am very happy and India can stand for herself, এটা বোঝা যাচ্ছে। And my salute goes out to I I F and all the soldiers there, আমাদের ভাই যারা ওখানে মারপিট করছেন এবং লড়ছেন আমাদের জন্য। অ্যান্ড আমার প্রচণ্ড ভালো লেগেছে, আমি এর থেকে বেশি কিছু বলতে পারি না।
আমিও একটু বেশি প্রতিহিংসামূলক আর কি। আমাদের সঙ্গে যা হয়েছে তার যে একটা জবাব আমরা দিতে পেরেছি, আমিও খুশি তাতে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.